নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার প্রিয় বন্ধুরা যে যেখানেই আছো ভালো আছো। তো কন্যা নদী আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, আমি সব কাজ সেরে, মানে বাসি কাজ সব কাজ সেরে রান্না করে নিয়ে চলে আসলাম। এখন খেয়ে নেব। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি করে খেতে দেব, না হলে কাজে যেতে দেরি হয়ে যাবে। কারণ আমাদের ঘরে তো নুন আনতে পান্তা ফুরায়, এজন্য যতই বৃষ্টি হোক না কেন কাজে যেতেই হবে। তো দেখো, এই যে আমি বাটিতে তুলে নিলাম। রান্না করেছি বেগুন আলু ফুলকপি দিয়ে মাছ রান্না করেছি। আর এই যে বাটিতে তুলে নিলাম, ওটা আমি মাকে দিয়ে দেব। আর আমরা ওদিকে সবাই খেয়ে নিয়েছিলাম মাকে দিয়ে আসার পর। তো এরপর দেখো বিছানাটা গোছাতে চলে এলাম, কারণ আমাকে সবার আগে না রান্নাটাই করে নিতে হয় সকালবেলা, নয়তো কাজে যেতে বা মেয়ের স্কুলে যেতে লেট হয়ে যায়। তো মেয়ের তো আজকে স্কুল নেই, তো বর বৃষ্টিতেই কাজে চলে যাবে, এজন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছিলাম। তো আমি বাসি কাজ শুধু উঠোন ঝাড় দিই, ছাগলের ঘরে এসব পরিষ্কার করেই বাসি থালা বাসন মাজা ঘষা করেই কিন্তু আমি রান্নাটা আগে করে নেই, নইলে পরে লেট হয়ে যায়। আর বিছানায় তো আমার মেয়ে ততক্ষণে ওঠেই না, এই জন্য বিছানাটা আমি পরেই গোছাই। তো দেখো রান্না খাওয়া সেরে তো ওরাও খেয়ে নেয়, এই জন্য আমিও ওদিকে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে এই যে চলে আসলাম, বাসন কোসন মেজে এই যে চলে আসলাম বিছানা গোছাতে। আর এই যে বর কাজে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, কারণ বৃষ্টিটা একটু কমেছে বলে যাচ্ছে। আর এই যে আমার কাছে জিনিস চাচ্ছিলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজে খুঁজে বলছিলাম যে কোথায় আছে নেই একটু দেখে নাও। তো রেডি হয়ে চলে যাবে এখন। তো কী আর করা যাবে বলো, অভাবের সংসারে যতই বৃষ্টি হোক না কেন কাজে তো যেতেই হবে। আমাদের কাজ না গেলে হয়তো অনাহারে থাকতে হবে, এরকম একটা অবস্থা। আমরা মানুষগুলো হচ্ছি দিন আনি দিন খাই, আমাদের কাজে না গেলে কোনো রকম মানে মানে অনেক অসুবিধা হয়ে যায়। আর ছেলেদের তো খুবই অসুবিধা যে বউ বাচ্চাকে না খাইয়ে তো আর রাখতে পারবে না, কারণ এক অসুবিধা হলে খুবই ওদের মাথায় চাপ পড়ে যায়। এই জন্য যতই কষ্ট হোক না কেন চলে গেল সংসারের কথা ভেবে। তো যাক, ও কাজে চলে গেল, আর আমিও এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর তলে একটা তোমরা থালা দেখতে পেলে, ওই থালাটা হচ্ছে না ব্যাকা হয়ে গেছে, সানসেটে তুলে রেখেছি, সেজন্য ওটা না আমি ইটের ভারী দিয়ে উপর করে রেখেছি সোজা হওয়ার জন্য। তো ওটা অনেক দিন ধরেই রেখেছি, ওটা ওভাবেই আছে। তো এখন দেখো চলে আসলাম বিকেলবেলা একদম, আর মাঝখানে ভিডিও করতে পারিনি কারেন্টের মানে অভাবে, মোবাইলের চার্জ খুব কম আছে এজন্য। আর এই দেখো মেয়ের চুল কাটতে বসে পড়েছি।
মেয়ে না মানে বাজারে গিয়ে যে সেলুন দোকান আছে সেগুলোর কাছে না চুল একদম কাটতে চায় না, সেজন্য আমি ওকে বাড়িতে কেটে দিই। ওর যখন দেড় বছর বয়স প্রথম ওকে মা চুল কাটাতে নিয়ে গেছে, আর যা অবস্থা, তারপর থেকে ওকে না আমি আর বাজারে চুল কাটতে পাঠাই না। ও একদম ও একদম নাকি কান্নাকাটি করে একদম বেহাল দশা হয়েছে। তারপর আর ওকে পাঠাই না, ওর চুল আমি বাড়িতেই কেটে দিই। তো চুলগুলো বড় হয়ে গেছে, ওই কদিন না কেটে দিতে চেয়েছি, গরম ছিল তো সেজন্য কাটা হয়নি। তো আজ আমি ভাবলাম আজকে তো রবিবার, ছুটির দিনও আছে, ওকে চুলটা কাটিয়ে স্নান করিয়ে দিই। আর ও না আগে না মানে স্নান করতে চাইতো না, আর এখন মোটর চালিয়ে চালিয়ে না একা একাই স্নান করে। এই জন্য খুব মানে আমাকে আজকে সারাটা দিন বলছিল, ওকে যে বলেছিলাম যে চুল কেটে দেবো, তো বল ও এর জন্য না খুব এক্সাইটমেন্ট, মানে খুব ও তোড়জোড় করছিল, আমাকে শুধু বারবার বলছিল চুল কেটে দাও, চুল কেটে দাও, স্নান করব, চুল কেটে দাও। তো চুল কেটে দিলাম, আমি আমি নিজে নিজেই কেটে দিলাম। আর তোমাদেরকে তো বললামই যে ওর চুল আমি বাড়িতেই কাটি। তো আমি আগেই বলে দিচ্ছি, এরপরে কিন্তু আর কোনো আমি শেয়ার কোনো কিছু আজকে আর কি শেয়ার করতে পারবো না। তো এতটুকুই চুল কাটা পর্যন্তই আজকে রেখে দেবো। তো এই দেখো ওর চুলটা মানে সমান করে কেটে নিয়েছি, এখন চেঁচে চেঁচে দিচ্ছি। তো ও না বলছিল যে মামাম কুতু কুতু লাগে, সুরসুরি লাগে, তো এই জন্য ও বলছে, বাচ্চা মানুষের ভাষা তো জানোই যে ছোটো বাচ্চাদের ভাষা মানে একটু অন্যরকম হয়, মানে ওরা খুব মানে আর কি ভাষাটা খুব মানে খুব কিউট করে বলে। তো বলছিল যে কুতু কুতু লাগে। আর এই দেখো ওর না সারা শরীরে চুল পড়ে গেছে, এই জন্য চুল করছে। আমি বললাম দাঁড়াও হয়ে গেছে। তো পিছনটা বেশি কাটিনি, কারণ পুজো তো সামনে এসে গেছে, এই জন্য আর মানে পিছনটা বেশি কাটিনি, চুলটা একটু বড় বড়ই রেখেছি, কারণ চুলটা একটু বড় বড় না থাকলে না ভালো লাগে না। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।